আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব মূলত তোমাদের এসএসসি কোয়েশ্চেন যেটা রয়েছে উচ্চতর গণিতের, সেই উচ্চতর গণিতের ঢাকা বোর্ডের কোয়েশ্চেনের এমসিকিউগুলোর আনসার। সো চলো আমরা আনসারগুলো একটু মিলিয়ে নিই। সো 1 নং কোয়েশ্চেন হচ্ছে তোমার 1-এর 3, 2-এর 2, 3-এর হচ্ছে আমাদের 1, 4-এর হচ্ছে 1, 5-এর 2, 6-এর 1, 7-এর 4, 8-এর 4, 9-এর হচ্ছে 3, 10-এর হচ্ছে 1। সো এবার চলো বাকিগুলো আমরা একটু মিলাই। বাকিগুলো যদি একটু মিলাই আমরা, বাকিগুলো দেখো 11-র 1, 12 2, 13 4, 14 4, 15 1, 16 4, 17 4, 18 হচ্ছে সঠিক উত্তর নেই, এটা তোমাদের নাম্বার দিয়ে দিবে। 19-এর হচ্ছে তোমার 3, 20-এর হচ্ছে 2, 21-এর হচ্ছে 4, 22-এর 1, 23-এর 4, 24-এর 3, 25-এর 2। সো এই আশা করি তোমরা এটা সব কিছু বুঝতে পেরেছো। আর বাকি কোয়েশ্চেনগুলো সবার আগে পাওয়ার জন্য এমসিকিউ অ্যান্সারগুলো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।